আজ সোমবার ডিসেম্বর দুই দৈনিক যুগান্তর। অর্থনীতির শ্বেতপত্র প্রকাশ, পনেরো বছরে আটাশ লাখ কোটি টাকা পাচার। পাচারের অর্থ আটাত্তরটি পদ্মা সেতুর ব্যয়ের সমান, পাঁচ বছরে জাতীয় বাজেটের চেয়ে বেশি। ঐতিহাসিক দলিল পাঠ্যপুস্তক অন্তর্ভুক্ত করা উচিত, ডক্টর ইউনূস। যতটা ভেবেছিলাম সমস্যা আরও গভীরে, চামচা পুঁজিবাদ অলিগার্কদের জন্ম দিয়েছে, ডক্টর দেবপ্রিয়। আলোচিত একুশ আগস্ট গ্রেনেড হামলা, ডেথ রেফারেন্স নাকচ, আসামিদের আপিল মঞ্জুর, তারেক সহ সব আসামি খালাস। বাবরের স্ত্রী তাহমিনা, দীর্ঘ অপেক্ষার পর ন্যায় বিচার পেয়েছি। দুর্দশাগ্রস্ত ঋণ পৌনে সাত লাখ কোটি টাকা। Bangladesh ব্যাংকের গভর্নর, খেলাপি ঋণ পঁচিশ থেকে তিরিশ শতাংশে পৌঁছে যাবে। বিএনপিতে স্বস্তি, রাজধানীতে আনন্দ মিছিল। পিন্টুর ভাই টুকু, আমরা ন্যায় বিচার পেয়েছি। যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পত্তির খোঁজ, গার্ডিয়ানের প্রতিবেদন। ব্যাংক থেকে নেওয়া ঋণ পরিশোধ না করে Bangladesh থেকে হুন্ডির মাধ্যমে পাচার করা অর্থ দিয়ে এসব সম্পত্তি কেনা হয়। ভারতীয় গণমাধ্যম প্রোপাগ্যান্ডায় নেমেছে, পররাষ্ট্র উপদেষ্টা। সাবেক রেলমন্ত্রীর আট বছরের দুর্নীতির ফিরিস্তি, মুজিবুলের সঙ্গে ফাঁসছেন প্রকল্প পরিচালকরাও। আট বছর মেয়াদে একানব্বই হাজার কোটি টাকার কাজে ব্যাপক লুটপাট। টাকার ভাগ গেছে শীর্ষ পর্যায়ের ক্ষমতাধরদের কাছে, সংস্কার নয়, নজর ছিল নতুন কাজে। গণতন্ত্রের চেতনা সমুন্নত রাখতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, তারেক রহমান। জাতীয় ইস্যুতে প্রয়োজন ইস্পাত কঠিন ঐক্য, ডাক্তার শফিকুর রহমান। দু হাজার কোটি টাকার খেলাপি, এস আলমের বিরুদ্ধে জনতা ব্যাংকের মামলা। হীন উদ্দেশ্যে তারেক রহমানকে মামলায় জড়ানো হয়, কায়সার কামাল। সিপিডির তিরিশ বছর পূর্তিতে প্রধান উপদেষ্টা, সিপিডি স্রোতের বিপরীতে দাঁড়িয়ে স্বাধীনভাবে চিন্তা করেছে। ঢাবি জগন্নাথ হলে অশান্তি সৃষ্টির আশঙ্কা, সুবিধাভোগীরা দাপটে, বঞ্চিতরা উপেক্ষিত। নির্বাচন কমিশন সচিবকে সরিয়ে দেওয়া হচ্ছে, সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়। স্বৈরাচারের দোসররা সুবিধা পাবে আর বঞ্চিতরা রাস্তায়, তা হতে পারে না, সভাপতি বিএএসএ। ঢাবিতে বর্ণাঢ্য বিজয় শোভাযাত্রা।